হ্যালো এভরিওয়ান, কেমন চলছে দিনকাল সবার অবশ্যই জানিও। আর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে একটা দারুণ একটা জিনিস সবার প্রিয়। চলো স্টার্ট করা যাক। দেখো, প্রথমে কড়াই দিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভালো করে ওটাকে হতে দিচ্ছি। তারপর দিলাম কাঁচা আম। কে কে ভালোবাসো কমেন্ট করো। তার উপরে শুকনো আমও ছিল, আমি শুকিয়ে নিয়েছিলাম রোদেতে ভালো করে। তারপরে দুটো জিনিস মানে কাঁচা আম এবং শুকনো আমটা ভালোভাবে কড়াতে দিয়ে ভালো করে নাড়ছিলাম। নাড়ার পর তাতে এক এক করে জিনিস দিয়ে দেবো উপকরণগুলো। তো দেখো কী কী উপকরণ দিয়ে দেখতে থাকো। এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের মতো যতটা আম সেইভাবেই দিও নুনটা। আমার একটু বেশি আম, সেজন্য আমি একটু বেশিই দিয়ে দিলাম আমটা। তারপর আমি দিয়ে দেব চিনি। এই যে দেখছো, শুধু এই চিনিটা নয়, আমি আরও চিনি দিয়েছিলাম আমার পরিমাণ মতো। এই যে চিনি দেওয়ার পর আমটা ঠিক একটা অন্য রং নিয়ে নিয়েছে, ঠিক আছে। মাঝখানে আমি কিন্তু একটু হলুদও দিয়েছিলাম, হলুদটা আমি দেখাতে পারিনি। তবে এই চিনি দিয়ে নাড়ছিলাম, নাড়তে নাড়তে জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি, আর হ্যাঁ গোলমরিচ গুঁড়োটাও দিয়েছি, আর স্পেশাল একটা মশলাও দিয়েছি। লাস্টে তোমরা দেখতে পাবে কেমন হয়েছে জানিও।